আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে ভার্সিটি এ ইউনিটের ক্ষেত্রে তোমরা যারা কেমিস্ট্রি প্রিপারেশন নিচ্ছ সেখানে গুনগত রসায়ন থেকে কি কি টপিক সিলেক্ট করে তুমি পড়াশোনা করবে সেটা নিয়ে আজকে একটা ডিটেলস ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তোমরা জানো ভার্সিটি এ ইউনিট প্রিপারেশনের ক্ষেত্রে টপিক সিলেক্ট করে পড়াশোনা করা খুবই গুরুত্বপূর্ণ, কেননা তুমি যদি ঢালাওভাবে সব কিছু পড়ে যেতে যাও, একটা সময় যেয়ে দেখবে যে সব কিছু গার্বেজ হিসেবে কাজ করছে। তুমি জানো অ্যাডমিশন পরীক্ষা যখন তুমি দিতে যাবে তোমার মাথায় একসাথে 4 থেকে 5টা সাবজেক্ট থাকবে, সেইগুলো সব নিয়ে তুমি এক্সাম হলে যে ঢেলে আসবা। এখন তুমি যদি তোমার ব্রেনে গার্বেজ ভরে রাখো তাইলে তুমি তোমার প্রয়োজনীয় তথ্যগুলো ধীরে ধীরে ভুলে যেতে লাগবে। সেক্ষেত্রে বেটার হয় যে আগে তুমি প্রয়োজনীয় টপিকগুলো ভালোভাবে মাথায় ঢুকিয়ে নাও, আফটার that তুমি সে গার্বেজ যদি তোমার মনে হয় যে পড়ার দরকার আছে তাহলে তখন পড়তে পারো। আমি আপাতত তোমাকে গুনগত রসায়ন থেকে কিছু টপিক সিলেক্ট করে করে দিব এবং সেই টপিক্সের আন্ডারে কিছু সাব টপিক সিলেক্ট করে দিব। আফটার that তুমি তোমার পড়াশোনাটা আরও বেশি গুছালো করতে পারবে। টপিক নাম্বার 1, মূল কণিকা। এখন মূল কণিকা 3 প্রকার, স্থায়ী, অস্থায়ী আর কম্পোজিট কণিকা। তোমার এখান থেকে পড়তে হবে স্থায়ী মূল কণিকা কি কি আছে, অস্থায়ী মূল কণিকা কি কি আছে আর কম্পোজিট কণিকা কি কি আছে। আর এই স্থায়ী যে মূল কণিকা যে তিনটা আছে সেই তিনটার ভর, অবস্থান, এইগুলো আর কি তোমাকে একটু ইনফরমেশনগুলো মাথায় রাখতে হবে, কেননা এখান থেকে একটা এমসিকিউ প্রায় প্রত্যেকবারই দেখা যায় কোনো না কোনো ভার্সিটিতে এসে থাকে। আর এখান থেকে এমসিকিউ আসলে তোমার অন্তত মিস করার কথা না। আপনাদের তোমার আছে কম্পোজিট কণিকার থেকে যেই দুইটা কণিকা আছে, আলফা কণিকা আর ডিউটেরন কণিকা, এই দুইটার যে সংকেতটা বা সিম্বলটা এইটা তোমরা একটু মনে রাখার চেষ্টা করবা, কেননা অনেক সময় অপশানে ডিরেক্টলি সিম্বল দেওয়া থাকে। এক নম্বর টপিক থেকে এই কয়টা জিনিস পড়লেই এনাফ। আচ্ছা, এর পরবর্তীতে যেই টপিক থেকে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে যে পরমাণু সম্পর্কিত। আমি রিসেন্টলি তেমন একটা এর থেকে কোশ্চেন আসতে দেখিনি, তবে আগে ধরো এখন থেকে 2 ইয়ার আগে পর্যন্ত এই টপিক থেকে কোশ্চেন একটা হইলেও দিত। মানে এইটা এতটা সিলেক্টিভ টপিক ছিল, এতটা ফেভারিট টপিক ছিল টিচারদের, এখান থেকে কোশ্চেন আসতোই। আমি এর কিছু সাব টপিক বলতেছি, সেটা হচ্ছে যেমন তোমার কোশ্চেন আসে নিউট্রন সংখ্যা নির্ণয় করো, মানে এই যে পরমাণু সম্পর্কিত বিষয়গুলি থেকে একটা কোশ্চেন আসে সেটা হচ্ছে নিউট্রন সংখ্যা নির্ণয় করো। যেমন তোমাকে ধরো একটা কোশ্চেন দিল ফসফরাস 4 এর 15টি অণুর নিউট্রন সংখ্যা কতটি। এটা স্বাভাবিকভাবে শুনতে খুবই ইজি মনে হতে পারে, কিন্তু পরীক্ষার হলে তুমি যখন বসে এক্সাম দিতে যাবা তখন এই একটা সামান্য জিনিস তোমার কাছে এত বেশি কঠিন লাগবে কেবলমাত্র তোমার প্র্যাকটিস না করার কারণে।
এরপরে আসে একটি যৌগের মোট ইলেকট্রন সংখ্যা নির্ণয়, অথবা এটাও আসতে পারে যে যোজন ইলেকট্রন সংখ্যা নির্ণয় করার কথা। এটাকেও শুনলে খুব ইজি টপিক মনে হতে পারে, কিন্তু সেমভাবে তুমি যখন এক্সামে বসে ওইগুলো অ্যান্সার করতে যাবা তখন দেখবা যে তুমি পারতেছোই না। সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই জিনিসগুলো বাসায় প্র্যাকটিস করতে হবে। একটা যদি এক্সাম্পল দিই, তোমার ধরো এক্সামে এরকম আসতে পারে যে সালফেট অণুতে কয়টি যোজন ইলেকট্রন আছে অথবা কয়টি ইলেকট্রন আছে। এখন তুমি যদি এই জিনিসটা না জানো যে উপরে 2- থাকলে ইলেকট্রনের ক্ষেত্রে 2+ করে দিতে হয়, তাহলে কিন্তু তুমি এক্সামে এই জিনিসটা পারবা না। তখন দেখা যাচ্ছে তুমি 2- করেই চলে আসবা, তখন খেয়ে যাওয়া মানে টোটাল 1 মার্ক তো কাটাই, আর সাথে 0.25 তোমার বোনাস মার্কিং কেটে যাবে। সেইটা মাথায় রেখে তোমাদের বাসায় এভাবে প্র্যাকটিস করা লাগবে টপিক ধরে ধরে। এরপরে তোমাকে আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে যে পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা এবং অ্যাটমিক নাম্বার, এই তিনটাই সিমিলার কথা। তোমাকে অনেক সময় কনফিউজ করার জন্য এই টাইপের একটা কোয়েশ্চেন দিতে পারে, সেটা হচ্ছে যে কোনো একটা মৌলের প্রোটন সংখ্যা 9, তাহলে এর পারমাণবিক সংখ্যা কত? অথবা এর উল্টোভাবে দিল যে পারমাণবিক সংখ্যা 9, প্রোটন সংখ্যা কত। এখন এটা এখন শুনতে তোমার কাছে মনে হচ্ছে আরে এইসব ইজি কোয়েশ্চেন, স্যাররা কি বলদ নাকি যে এই টাইপের কোয়েশ্চেন করবে? না ভাই, স্যাররা জানে যে তুমি এক্সাম হলে থাকবা তীব্র প্রেসারে, বড় বড় অঙ্ক সলভ করতে যেয়ে তোমার আর এই ছোট ছোট জিনিসের প্রতি অত বেশি খেয়াল থাকবে না, তখন তুমি উল্টাপাল্টা একটা দাগাই দিয়ে চলে আসবা। সেক্ষেত্রে যেন তুমি কনফিউজ না হয়ে যাও, তাই তোমাকে বাসায় এইসব সিলি সিলি পয়েন্টগুলো নিয়ে কাজ করতে হবে। আচ্ছা, এর পরবর্তী টপিকটা হচ্ছে যে এক মৌল থেকে অন্য মৌলতে রূপান্তর। এটা নিয়েও বেশ ভালো মানের কোয়েশ্চেন হয়ে থাকে। আমি তোমাকে একটা এক্সাম্পল দিই। ধরো বেরিলিয়াম পরমাণু থেকে একটা বিটা কণাকে নির্গত করা হলো, তাহলে নতুন কোন মৌল সেখানে তৈরি হচ্ছে, এইটা জাস্ট তোমাকে তখন অ্যান্সার করতে হয়। অপশানে বেশ কিছু জিনিস দেওয়া থাকে, ওখান থেকে বেছে বেছে তোমাকে উত্তর করতে হবে। এখন কোয়েশ্চেন হচ্ছে যে এই টাইপের উত্তরগুলো করার জন্য কি কি জিনিস জানা লাগবে, সেটা হচ্ছে তোমাকে কিছু সিম্বল জানা লাগবে। যেমন আলফা কণার সিম্বল কি, সিম্বল বলতে ওই যে এরকম এর মতো দেওয়া ওইটা না, পরমাণুর ক্ষেত্রে ওইটার সিম্বলটা কি। যেমন আলফা কণা হচ্ছে HE, উপরে 2+, নিচে 2, উপরে 4। এই টাইপের ক্ষেত্রে তোমার আরও জানা লাগবে বিটা, তারপরে হচ্ছে গামা, তারপর পজিট্রন, নিউট্রন, প্রোটন, এই টাইপের জিনিসগুলো হচ্ছে তোমাকে জানা লাগবে। দেন তুমি এক মৌল থেকে অন্য মৌলতে ইজিলি রূপান্তর করতে পারবা। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে যে পরমাণুর মডেল। এখন পরমাণু মডেল বলতে গেলে প্রথমে দুইটা তোমার চোখের সামনে ভাসতেছে, একটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল আর একটা হচ্ছে বোর পরমাণু মডেল। এখন তুমি যখন দেখতেছো যে এখানে দুইটা জিনিস আছে, দুইটা পরমাণুর মডেল আছে, এখান থেকে আমি কি কি পড়বো, সব পড়ে যাব, বইয়ে 4 থেকে 5 পেজ রিডিং রয়েছে, সব রিডিং ধরে ধরে পড়বো। আর সব রিডিং ধরে ধরে পড়লে তুমি পড়তে পারো, এটা তোমার বিষয়, আমি এখানে কিছু নিষেধ করবো না, কেননা তুমি জানো যে কেমিস্ট্রি বইতে একটু রিডিং দেওয়া লাগে। কিন্তু তুমি যদি আরেকটু সিলেক্টিভ ওয়েতে পড়তে চাও তাহলে আমি তোমাকে বলবো যে তুমি রাদারফোর্ড পরমাণু মডেলের ক্ষেত্রে তোমার ওদের যে পরীক্ষণটা করছিল সেই পরীক্ষণে কি কি জিনিস লাগতো সেটা তুমি পড়বা। যেমন সেখানে লাগতো আলফা কণা প্রয়োজন ছিল, তারপরে জিঙ্ক সালফেট পর্দা প্রয়োজন ছিল, লেড ব্লক প্রয়োজন ছিল। এইগুলোর আর কি সব কিছু তুমি মানে ছোটো ছোটো যে ইনফরমেশনগুলো আছে এগুলো জাস্ট জানার চেষ্টা করবা, বেশি ডিটেলসে যাওয়ার দরকার নেই, কেন তোমার আসবে এমসিকিউ। এমসিকিউ দাগাতে গেলে যে যে ইনফরমেটিভ জিনিসগুলো পড়ে যাওয়া দরকার সেগুলো পড়লে জাস্ট এনাফ। আর এরপরে থাকে তোমার বোর পরমাণু মডেল। বোর পরমাণু মডেলের ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভরবেগ সংক্রান্ত বিষয়বস্তু, তারপরে ব্যাসার্ধ নির্ণয়, তারপর শক্তি নির্ণয়, এইগুলো জাস্ট একটু সমানুপাতিক সম্পর্ক এবং কিছু সূত্র টূত্র একটু মাথায় গেঁথে রেখো, এগুলো ডিরেক্টলি তোমার এমসিকিউতে চলে আসতে পারে। আর যেটা করবা, রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেল দুইটা মডেলেরই সীমাবদ্ধতাটা একটু ক্লিয়ারভাবে পড়ে যাবা, যেন এখান থেকে কোয়েশ্চেন আসলে তোমাকে কেউ বাধাতে না পারে। আচ্ছা, এই ভিডিও অর্থাৎ পার্ট ওয়ানে আমি কেবল 4টা টপিকের কথা বলছি, কারণ একটা ভিডিওতে আমি যদি সব টপিক একসাথে আলোচনা করতে চাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর ভিডিও অনেক লম্বা হলে তোমারও বেশিক্ষণ দেখতে মন চাবে না। তাই আমি ইনশাল্লাহ সেকেন্ড পার্টে বাদ বাকি সবটুকু নিয়ে আসার চেষ্টা করবো। যদি তাও সম্ভব না হয় তাহলে এই সেম ভিডিওটা থার্ড পার্টও আসবে। সুতরাং তোমরা একটুখানি ধৈর্য ধরো এবং যে যে টপিকগুলো বললাম এগুলো খাতায় নোট ডাউন করে রাখো, যেন তোমার অ্যাডমিশন এক্সামের আগের এক সপ্তাহ আগে তুমি যেন একটু সুন্দরভাবে রিভিশন দিতে পারো। এই টপিক অ্যানালাইসিস করা এই জন্যই গুরুত্বপূর্ণ। ওকে, সবাই ভালো থাকো, আল্লাহ।